মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেও Malda জেলায় তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্বের অভিযোগ। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে মালদার কালিয়াচক এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতি সভাপতিহীন বলে অভিযোগ। দু হাজার চব্বিশের মে মাসে মারা যান কালিয়াচক এক ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি তাসলিমা খাতুন। অভিযোগ, তৃণমূলের দুই গোষ্ঠীর কাজিয়ায় এক বছর ধরে থমকে রয়েছে নতুন সভাপতি নির্বাচন। উনত্রিশে মে সভাপতি নির্বাচনের কর্মসূচি থাকলেও আইন শৃঙ্খলার কারণে তা ফের স্থগিত হয়েছে।
যে কালিয়াচকে কোনোখানে অশান্তি বা আর কিছু কোনো কিছু নাই। কালিয়াচক একবারে পিসফুলভাবে ওরাই আগে চলছে, এখনও চলছে আর বর্তমানেও আছে। এটা তো আমরা এখন পর্যন্ত। এবার বাইরে থেকে যদি কেউ গ্রুপিং ইয়ে করে, এই ষড়যন্ত্র করে, সেটাই কিন্তু আমরা বরদাস্ত করব না।
বলছি আপনাদের তো চব্বিশ জন মেম্বার রয়েছে, তা সত্ত্বেও আপনার সভাপতি কেন কেন পাচ্ছেন না?
পঁচিশ পঁচিশ জন।
আপনি তো ব্লক সভাপতি, তাও হচ্ছে না কেন?
হ্যাঁ,
আপনার কথা কি শুনছে না মেম্বাররা?
না, মেম্বাররা আমরা আমরা তো শিবির করে রেখেছি তো।
ওজনদার নেতা নেত্রীর মদতে সভাপতি গঠনের প্রক্রিয়া বারবার স্থগিত হয়ে যাচ্ছে বলে অভিযোগ বিরোধী দল কংগ্রেস ও তৃণমূলের একাংশের।
আমার একটাই অনুরোধ, যেন এখানে যে সভাপতি পদটা শূন্য রয়েছে সেই জায়গাতে সেই পথে যেন সভাপতি বসিয়ে দেওয়া হোক। এবং যে কোনো কাজ বিডিও অফিসে হচ্ছে না আনলিগালভাবে, আজকে এতদিন ধরে কিভাবে কাজ হয়েছে।
কালিয়াচক এক ব্লক পঞ্চায়েত সমিতির বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল পেয়েছে পঁচিশটি। স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা সত্ত্বেও সভাপতি নির্বাচন না হওয়ার দায় প্রশাসনের ঘাড়ে চাপিয়েছেন রাজ্যের মন্ত্রী তথা মোথাবাড়ির বিধায়ক সাবিনা ইয়াসমিন।
আর কে কি বলছে আমার দেখে লাভ নেই, এটা আমার এটা তো প্রশাসন করছে।
আমি পার্টির প্রেসিডেন্ট নই, পার্টির প্রেসিডেন্ট যিনি আছেন রোহিত বক্সি, তার সঙ্গে কথা বলুন। আমি এটুকু বলতে পারি, এইসব ম্যাটারগুলো জেলা সমর্থ এবং পুলিশ সুপার দেখে।
পঞ্চায়েত সমিতির সভাপতি না থাকায় এলাকার উন্নয়ন থমকে রয়েছে, অভিযোগ বিজেপির।
দু একজন জনপ্রতিনিধি চাচ্ছেন না, মন্ত্রী চাচ্ছেন না, তার জন্য পঞ্চায়েত সমিতি এক বছর ধরে অচল থাকবে, এটা ভারতবর্ষের কোথাও না থাকলে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি সরকার করে দেখা।
সভাপতি নির্বাচনের দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় বিরোধী দল কংগ্রেস। হাইকোর্ট এপ্রিলের শুরুতে সভাপতি নির্বাচনের দিন নির্দিষ্ট করে দিলেও আইন শৃঙ্খলার কারণে তা মানা হয়নি। আদালত উনত্রিশে মে ফের সভাপতি নির্বাচনের নির্দেশ দিলেও শেষ মুহূর্তে তাও বাতিল করেছে প্রশাসন, জানিয়ে জেলার রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক কাজিয়া। Malda থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.